পবিত্রতা ইমানের অঙ্গ, এ কথাটি শুধু কথার কথা নয়। অজু ও গোসল ইসলামের এমন দুটি মৌলিক বিধান, যা না জেনে বা না মানলে ইবাদতি শুদ্ধ হয় না। আজ আমরা আলোচনার মাধ্যমে এই বিষয়টি স্পষ্ট হয়ে উঠবে।
আজ ফজরের নামাজের সময় ভাবছিলাম, অজু আর গোসল ঠিকভাবে না জানলে আমাদের নামাজগুলো কি আদৌ কবুল হয়?
একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। আসলে অজু ও গোসল সঠিক না হলে ইবাদত শুদ্ধ হয় না, কারণ পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না।
আমি শুনেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ইমানের অংশ।
ঠিকই শুনেছ। হাদিসে আছে, পবিত্রতা হল ইমানের অর্ধেক। সহিহ মুসলিম, হাদিস দুইশো তেইশ।
তাহলে অজু শুধু শারীরিক পরিষ্কার নয়, বরং ইমানেরই একটা বহিঃপ্রকাশ।
হ্যাঁ, আর সঠিকভাবে অজু করা নিজের গুনাহ মোচন করে। হাদিসে আছে, যখন একজন মুমিন অজু করে, তার হাত মুখ ধোয়ার সাথে সাথে তার ছোট ছোট গুনাহ ধুয়ে যায়। সহিহ মুসলিম, হাদিস দুইশো চুয়াল্লিশ।
সুবহানাল্লাহ। তবে অনেকেই শুধু মুখ ধুয়ে নেয় আর ভাবে অজু হয়ে গেছে।
আসলেই, অথচ অজুর নির্দিষ্ট অঙ্গগুলো ভালোভাবে ধোয়া জরুরি: মুখ, হাত, মাথায় মাসহ, পা। আর কিছু কিছু সময় আছে যখন গোসল ফরজ হয়ে যায়।
যেমন জুমার দিন, হাইজের পর, সহবাসের পর।
ঠিক তাই। হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, তারপর নামাজে যায়, তার জন্য প্রতিটি কদমে এক বছরের রোজা ও নামাজের সওয়াব লেখা হয়। সহিহ তিরমিজি, হাদিস চারশো ছিয়ানব্বই।
আল্লাহ আকবার। তাহলে শুধু গোসল করেও অনেক সওয়াব পাওয়া যায়?
নিশ্চয়, শুধু নিয়ম জানলেই হয় না, বরং তা পালন করাও জরুরি। ইসলামে বাহ্যিক পবিত্রতা এবং অন্তরের পবিত্রতা দুটোই গুরুত্বপূর্ণ।
আমার মনে হচ্ছে আমাদের বাচ্চাদেরও ছোটবেলা থেকে এসব শেখানো দরকার।
একদম ঠিক। ইসলাম তো পবিত্রতার ধর্ম। ঘর থেকেই যদি শুরু হয়, তাহলে একটা সুন্দর সমাজ গড়া সম্ভব।